আপনাদের সকলের আশীর্বাদ মাথায় নিয়ে আজ আমি আমার এই ভিডিওটি শুরু করছি। এই ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি মন্তব্যের মাধ্যমে এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। আজকে আমার এই ভিডিওটির মূল বিষয়বস্তু হলো স্বাধীনতার পরবর্তী সময় থেকে বর্তমান পর্যন্ত বাংলাদেশ মূলত কার নেতৃত্বে কত বৎসর পর্যন্ত শাসিত হয়েছে। পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের স্বাধীনতা লাভের ইতিহাস একটু অদ্ভুত প্রকৃতির। বাংলাদেশ মোট দুইবার স্বাধীনতা লাভ করেছিল। প্রথমে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট বৃহৎ ভারতীয় উপমহাদেশ ভেঙে দুইটি পৃথক রাষ্ট্র গঠিত হয়, যার একটা হলো পাকিস্তান, এবং উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতীয় মূল ভূখণ্ড অর্থাৎ ভারতবর্ষ সম্পূর্ণ স্বাধীন রূপে আত্মপ্রকাশ করে। মূলত ধর্মের ভিত্তিতে ভারতবর্ষকে ভাগ করা হয়েছিল। ইসলাম ধর্ম অধ্যুষিত অঞ্চলটি ছিল পাকিস্তান। আর পাকিস্তানের স্বাধীনতা দিবসের দিন অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট ওই একই দিনে বাংলাদেশও স্বাধীনতা পেয়েছিল, কিন্তু সেই সময় বাংলাদেশ ছিল পাকিস্তানের দখলে। স্বাধীনতা লাভের সময় বাংলাদেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। এরপর একটানা বহু বৎসর ধরে বহু রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল বাংলাদেশ প্রকৃত স্বাধীনতা লাভ করে। অর্থাৎ ওই দিন বাংলাদেশ পাকিস্তানের হাত থেকে মুক্তি পায় এবং নতুন একটি স্বতন্ত্র রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে। উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস থেকে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশের মসনদে যে সমস্ত রাষ্ট্র নেতারা উপবেশন করেছেন, আমি তাদের নাম, পরিচয় এবং সেই সম্পর্কে তাদের কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব।